আমার আজকের রেসিপি কাঁচা লঙ্কার আচার। এটা শীতকাল বা গরমকাল ভাত বা রুটি বা খিচুড়ি সব কিছুর সঙ্গেই কিন্তু এই আচার খেতে খুব ভালো লাগে। আর এটা যদি একটু অন্যরকমভাবে বানিয়ে নিই আমরা, তাহলে কিন্তু আচার খুব সুন্দর লাগে খেতে। আমি একটু নতুনভাবে আপনাদের আচারটা বানিয়ে দেখাবো, আর যদি আপনারা এইভাবে আচারটা বানিয়ে থাকেন তাহলে কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। কাঁচা লঙ্কার আচার বানানোর জন্য আমি 250 গ্রাম কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, নর্মাল কাঁচা লঙ্কা যেগুলো বাজারে মেলে এখন অ্যাভেলেবেল সেগুলো। আর এগুলো ধুয়ে তারপর শুকিয়ে নিয়েছি, শুকিয়ে মানে একটা শুকনো কাপড়ে ভালোভাবে পুছে নিয়েছি। এবারে এর ডাঁটিগুলো এভাবে কেটে নেব, ডাঁটাগুলো এভাবে কেটে নেব। আর এটাকে আমি এইভাবে আপনারা ছোট ছোট করেও কাটতে পারেন কিংবা অর্ধেক করেও কাটতে পারেন। আমি অর্ধেক করে কেটে নিচ্ছি সব লঙ্কাগুলোকে, তারপর ফিরছি আপনাদের কাছে। এখন লঙ্কাগুলো সব কেটে নিয়েছি, আর এখানে দুটো লেবু আমি কেটে নিয়েছি। এখানে একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি, আর লঙ্কাগুলো আমি এই কাঁচের বাটিতে সব তুলে নিচ্ছি। এখন লঙ্কাগুলো সব তুলে নিয়েছি কাঁচের বাটিতে। এখানে এক চামচ আমি লবণ দিয়ে দিলাম, আর যে লেবুগুলো কেটে রেখেছি এই লেবুগুলোর এভাবে রস বের করে আমি দিয়ে দিচ্ছি। এভাবে আমি দুটো লেবু দিয়ে দিচ্ছি রস বের করে। এবারে নুন আর লেবু সব দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। আর এটাকে আমি এখন ঢাকা দিয়ে, মানে এটাকে ওভার করে আমি রেখে দেবো, মানে রাত্রে করছি 12 ঘন্টা আমি এভাবেই রেখে দেব। এখন আমি লঙ্কার আচারের জন্য মশলাটা তৈরি করে নেব। মৌরি নিয়ে নিয়েছি আমি এক চামচ নর্মাল চামচের, আর তার হাফ জিরে নিয়ে নিয়েছি, মানে অর্ধেক চামচ করে জিরে ধনে। আর এখানে যে methi নিয়েছি খুব সামান্য, মানে একটা চামচের অর্ধেক একটা চামচ নিয়েছি মৌরি, আধা চামচ নিয়েছি জিরে, আধা চামচ ধনে, আর তার আধা নিয়েছি একটু methi। আর এখানে এক চামচ হলুদ সর্ষে যেটা হয় সেই সর্ষেটা, আর অল্প একটু পরিমাণে কালো জিরে নিয়ে নিয়েছি। প্রথমে আমি কি করব যে এই সর্ষে আর কালো জিরাটা বেশিক্ষণ ভাজলে তিতো হয়ে যায়, তাই জাস্ট একবার নেড়ে নেবো, মানে শুকনো তাওয়াতে। তাওয়া একটা ফ্রাই প্যান গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে সর্ষে আর কালো জিরেটাকে একবার জাস্ট 2-1 মিনিট, মানে একটু হালকাভাবে একে গরম করে নেব। 2 মিনিটও আমি গরম করব না, জাস্ট একবার আমি গরম করে নেব। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব এটাকে। এবারে ফ্রাই প্যানটা আমার গরম আছে, এখন জিরে ধনে মৌরি methi সব আমি দিয়ে দিচ্ছি এখানে। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এটাকে এখন আমি শুকনো তাওয়া, মানে শুকনো ফ্রাই প্যানে এগুলোকে একটু ড্রাই রোস্ট করে নেব।
ড্রাই রোস্ট হয়ে গেছে, হালকা আমার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যান থেকে এটাকে নামিয়ে নেব, একটু ঠান্ডা হতে দেব। এখন আমি গ্রাইন্ডারের জারে এটাকে জাস্ট একবার ঘুরিয়ে নেব, খুব বেশি না, এটা মানে মানে খুব মানে মোলায়েম হবে না আর কি, মানে জাস্ট একবার ঘুরিয়ে একবার থামিয়ে দেবো। কিংবা যদি গ্রাইন্ডারে আপনাদের মনে হচ্ছে যে বেশি মানে গুঁড়ো হয়ে যেতে পারে, তাহলে শিল নোড়াতে কিংবা চাকতি বেলনিতে আধা আধা যেমন হয়ে যায় সেরকম করে নিতে পারেন। আর এটাকে আমি গুঁড়ো করে নেব, কিন্তু খুব গুঁড়ো নয়, একটু গুঁড়ো করে নেব। আমি দেখাচ্ছি গুঁড়োটা কেমন হবে। দেখুন আমি সর্ষেটাকে আর কালো জিরেটাকে কিভাবে আমি চাকতি বেলনাতে করে নিয়েছি, খুব বেশিও না, খুব মানে গোটা গোটাও হয়ে নেই, ঠিক এরকম করে নিয়েছি। এটাতেই সুবিধা হলো আমার, তাই আমি এটাতে করে নিলাম। আর ওই যে ধনে জিরে ওগুলো গ্রাইন্ডারের জারে করে নিয়েছি। এখন আমি সর্ষে, কালো জিরে আর জিরে, ধনে, মৌরি এগুলো, methi এগুলো করে নিয়েছি। এখানে কিছুটা পরিমাণ রসুন নিয়েছি, আদা কুচি করে নিয়ে নিয়েছি। আমার লঙ্কা যেমন সেরকমই কুচি করে নিয়েছি, অল্প একটু। আর এটা দিলে টেস্টটা খুব সুন্দর হয় লঙ্কার আচারে। আমি একদম অন্যরকমভাবে বানিয়ে দেখাবো, দেখুন লঙ্কার আচারটা খেতে খুব সুন্দর হবে। এখানে একটা ফ্রাই প্যান গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এখানে আমি 100 গ্রাম তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি রসুনগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে করে রসুনগুলো মানে যে জল থাকে রসুনের মধ্যে সেই জলটা যেন শুকিয়ে যায়, তার জন্য রসুনগুলো একটু দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি। রসুনগুলো যখন আমার একটু 1-1.5 মিনিট ভাজা হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে আমি যে আদাটা রেখেছিলাম আদাটাও দিয়ে দিচ্ছি। এবারে আদা রসুনটা ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, তাদের যে জলের অংশটা থাকে সেই জল অংশটা যেন শুকিয়ে যায়, নইলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। এবারে দেখুন রসুন আর আদা যে জল অংশটা ছিল শুকিয়ে গেছে, কারণ এগুলো পুরো শুকনো হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর এটাকে আমি এখন ঠান্ডা হতে দেব একটা জায়গায় নামিয়ে, কিংবা এই ফ্রাই প্যানের মধ্যেই রেখে ঠান্ডা করতে দেব। এখানে সরি, আর একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, আমি অল্প পরিমাণে একটু হিং দিয়ে দেব, যাতে খুব সুন্দর একটা আচারে গন্ধ আসে। এভাবে হিংটা দিয়ে আরেকবার গ্যাসটা আমি ধরিয়ে দিচ্ছি, জাস্ট একবার ধরিয়ে দেব। হিংটা দেওয়ার পরে একটু মিশিয়ে নিচ্ছি, হাফ চামচেরও কম হিংটা দিলাম, লঙ্কা যেহেতু আমার কম।
এবারে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি, কারণ হয়ে গেছে 1 মিনিটের মতো। এবারে তেলটা ঠান্ডা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি, খুব ছোটো চামচের হাফ চামচের কমই দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে করে একটু কালারটা খুব সুন্দর আসে। এবারে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে যে মশলাগুলো রেখেছি সেগুলো আমি ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প একটু দেব আর আধা রেখে দেব। এটাও তাই অল্প দেব, অর্ধেকটা, অর্ধেকের বেশি দিয়ে দিচ্ছি, তারপর রেখে দিলাম। পরে আমি দেখব যদি আমার দরকার হয় তাহলে দেব। হ্যাঁ, এখন মনে হচ্ছে এটা অনেকটাই রস আছে, দরকার হবে, মানে রস মানে তেলটা। এভাবে দিয়ে দিচ্ছি পুরোটা। এভাবে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে এই মশলাটাও কিন্তু আমি রেখে দেবো 12 ঘন্টার জন্য। এখানে 12 থেকে 14 ঘন্টা হলেও কোনো অসুবিধা নেই, 12 ঘন্টার জন্য মিনিমাম ঢাকা দিয়ে রেখে দেব। এখানে আমার লঙ্কাগুলো দেখুন হয়ে গেছে 12-14 ঘন্টা। দেখুন লঙ্কাগুলো থেকে জলও বেরিয়েছে একটু, যে লেবু দিয়েছে। আর মশলাটা দেখুন একদম মজে গেছে। এবারে মশলাটাকে আমি দেখাচ্ছি। এবারে এই লঙ্কার মধ্যে আমি মশলাটাকে নিয়ে নেব। এভাবে পুরো মশলাটাকে আমি নিয়ে নিচ্ছি। এবারে মশলাটা নেওয়ার পর ভালোভাবে লঙ্কাটাকে আমি মাখিয়ে নিচ্ছি। এভাবে ভালোভাবে মাখিয়ে নিয়ে এটাকে দেখুন আপনারা কিন্তু আজকেই খাওয়ার জন্য পুরো আচারটা রেডি হয়ে গেছে। এখন মশলার সঙ্গে ভালোভাবে লঙ্কাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি আমি। এবারে আমি এটা অনেকদিন ভালো রাখতে হলে একটু ভিনেগার দিতে হবে, সাদা ভিনেগার। 1 চামচ মতো আমি সাদা ভিনেগার এখানে অ্যাড করছি। 1 চামচ সাদা ভিনেগার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, তাহলে আচারটা আর নষ্ট হবে না। মেশানো হয়ে গেছে ভিনেগার দিয়ে। আমি এরকম একটা কাঁচের বোতল নিয়ে নিয়েছি, আর এই কাঁচের বোতলে রাখলে কিন্তু আচার খুব ভালো থাকে। এটাকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে ভালোভাবে মুছে নিয়েছি আর রোদে শুকিয়ে নিয়েছি যেন একটুও জল না থাকে। আর আচারের মধ্যে যখনই আপনারা আচার খাবেন তখন কিন্তু কোনো ভেজা চামচ আচারের মধ্যে লাগাবেন না, তাহলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। পুরো শুকনো চামচ দিয়ে আচারটা বের করবেন। এবারে আমি এর মধ্যে ঢেলে নেব এই আচারটাকে, লঙ্কার আচারটাকে।
এখানে আমি এই কাঁচের বোতলের মধ্যে আচারটাকে নিয়ে নিচ্ছি। এখন আমি আচারটাকে ঢেলে নিয়েছি একটা বোতলের মধ্যে। দেখুন পুরো একদম একটা বোতল হয়ে গেছে। আর নিচে মশলাগুলো একটু চলে গেছে, একটু চামচের সাহায্যে নেড়ে নিলেই হবে। আমার আচার এখন পুরোপুরি রেডি। কিন্তু আর একটা কারণে আমি আচারটা আরও বেশি দিন রাখা যায়, তার কারণে আমি কাঁচা সর্ষের তেল উপর থেকে একটু দিয়ে দিচ্ছি, যাতে করে আচারটা কোনোভাবেই নষ্ট হবে না। সেই কারণে আমি কাঁচা সর্ষের তেল 2 থেকে 3 চামচ মতো দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এটা এখন এই অবস্থাতেই রেখে দেব, তাহলে কিন্তু আচারটা ধীরে ধীরে আমার সেট হয়ে যাবে আর ধীরে ধীরে আচারটা তৈরিও হয়ে যাবে। এখনও খাওয়ার মতো অবস্থাতে তৈরি হয়ে গেছে, কিন্তু রাখলে বেশি ভালো হবে। এবার ধীরে ধীরে আপনারা এটাকে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্ট করে জানাবেন লঙ্কার আচারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।